আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে দেওয়ানি কার্যবিধি 1908-এর 4 নম্বর লেকচার। এই লেকচারে আমরা শিখব ধারা 14, 15, 16, 17 এবং 18। এই ধারাগুলো খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি কোনো উদাহরণ আমি এখানে আলোচনা করি, উদাহরণগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। 14 ধারায় বলা হয়েছে বিদেশি রায় সম্পর্কে অনুমান, অর্থাৎ বিদেশ থেকে কেউ যদি একটি রায় নিয়ে আসে সেক্ষেত্রে আদালত কি অনুমান করবে সেই সম্পর্কেই 14 ধারায় বলা হয়েছে। বিদেশি রায়ের সত্যায়িত নকল বলে কথিত কোনো দলিল কোনো আদালতে দাখিল করা হলে এবং বিপরীত কোনো প্রমাণ পাওয়া না গেলে আদালত ধরে নেবেন যে রায়টি উপযুক্ত এখতিয়ার সম্পন্ন আদালতই প্রদান করেছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে কোনো এক ব্যক্তি বিদেশের আদালতে মোকদ্দমা নিষ্পত্তি করে যদি রায় নিয়ে আসে এবং উক্ত রায়ের সত্যায়িত কপি যদি সে আদালতে দাখিল করে, সেক্ষেত্রে কোনো রকম কোনো বিপরীত প্রমাণ পাওয়া যদি না যায়, অর্থাৎ উক্ত ব্যক্তি আদালতে রায়ের সত্যায়িত কপি জমা দিয়েছে এবং আদালত তার বিপরীতে কোনো প্রমাণ পায়নি, সেক্ষেত্রে আদালত ধরে নেবেন যে রায়টি উপযুক্ত এখতিয়ার সম্পন্ন আদালত থেকেই এসেছে। কিন্তু যদি এমন হয় যে আদালত বিপরীত কোনো প্রমাণ পেয়ে গিয়েছে, তাহলে উক্ত অনুমানটি খর্ব হতে পারে বা উপযুক্ত এখতিয়ার সম্পন্ন আদালত রায়টি প্রদান করেছে, আদালত এটি ধরে নিবে না। এখন আমরা দেখব 15 ধারায় কি বলা হয়েছে, যে আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। আচ্ছা, এখানে বলা হয়েছে কোন আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। আর্থিক ও আঞ্চলিক এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। অর্থাৎ আমরা এখতিয়ার সম্পর্কে পড়েছিলাম যে এখতিয়ার তিন ধরনের হয়, সেখানে বিষয়বস্তুর এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার এবং আর্থিক এখতিয়ার, এই তিনটি ধরনের এখতিয়ার আমরা সেখানে পড়েছিলাম। তো এখানে বলা হয়েছে যে আর্থিক ও আঞ্চলিক এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। একটি উদাহরণ দিলে ব্যাপারটি পরিষ্কার হয়ে যায়। সেটি হচ্ছে যে ধরেন আপনার একটি জমি রয়েছে, সেই জমিটি সেই জমির মূল্য 3,50,000 টাকা এবং উক্ত জমি নিয়ে মোকদ্দমা করার প্রয়োজন হয়েছে, আপনি মোকদ্দমা করতে চাচ্ছেন। এখন আপনি কোথায় মোকদ্দমা দায়ের করবেন? এখানে বলা আছে আর্থিক ও আঞ্চলিক এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালত, অর্থাৎ যখন মামলা দায়ের করতে হয় তখন এখতিয়ারের শুরু করতে হয় একদম নিচ থেকে। যেমন আপনার জমির মূল্য 3,50,000 টাকা, তো এখন আর্থিক এখতিয়ার সম্পন্ন আদালত কোনটি আপনার মোকদ্দমা দায়ের করার জন্য? আর্থিক সর্বনিম্ন আদালত হচ্ছে সহকারী জজ আদালত, যেটির আর্থিক এখতিয়ার 2 লক্ষ টাকা পর্যন্ত, এর উপরে সে পারবে না। এখন আপনার জমির মূল্য যেহেতু 3,50,000 টাকা, তাহলে আরেকটু অধিক এখতিয়ার সম্পন্ন আদালতে যেতে হবে। সহকারী জজ আদালতের উপরে রয়েছে সিনিয়র সহকারী জজ আদালত। এই আদালতের আর্থিক এখতিয়ার হচ্ছে 4 লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ 2 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকা পর্যন্ত। আপনার জমির মূল্য 3,50,000, সুতরাং আপনি এই সিনিয়র সহকারী জজ আদালতে মোকদ্দমা দায়ের করবেন। এখন আপনার জমির মূল্য যদি 4,50,000 হতো, তাহলে আপনি এই সিনিয়র সহকারী জজ আদালতেও মোকদ্দমা দায়ের করতে পারতেন না, আপনাকে দায়ের করতে হতো যুগ্ম জেলা জজ আদালতে। 15 ধারায় এটাই বলা হয়েছে। এখন আমরা দেখব 16 ধারায় কি বলা হয়েছে। যে স্থানে মোকদ্দমা দায়ের করতে হবে, অর্থাৎ আপনি সর্বনিম্ন এখতিয়ার সম্পন্ন আদালত তো পেয়ে গিয়েছেন আপনার মোকদ্দমার মূল্যমানের উপরে ভিত্তি করে, কিন্তু আপনি মোকদ্দমা দায়ের করবেন কোথায়, কোন স্থানে আপনি মোকদ্দমাটি দায়ের করবেন? বাংলাদেশে সব জায়গাতে আদালত রয়েছে, তা আপনি কোন আদালতে মোকদ্দমা দায়ের করবেন? আপনি অবশ্যই সেই জায়গায় মোকদ্দমা দায়ের করবেন যেখানে আপনার জমি অবস্থিত। অর্থাৎ আপনার জমি যদি ঢাকায় থাকে, আপনাকে ঢাকার আদালতেই মোকদ্দমা দায়ের করতে হবে। একটি উদাহরণ যদি আমি দিই, ধরুন কোনো এক ব্যক্তির জমি রয়েছে মুন্সিগঞ্জে, এখন ওই জমি নিয়ে বিরোধ দেখা দিয়েছে এবং তিনি মামলা করতে চাচ্ছেন। এখন উনি যদি বলেন যে আমি মোকদ্দমা দায়ের করব বরিশালে, সেটা হবে না। ওনার জমি যেহেতু মুন্সিগঞ্জে, ওনাকে মুন্সিগঞ্জের আদালতেই মোকদ্দমা দায়ের করতে হবে। ধারা 17। ধারা 17-তে বলা হয়েছে বিভিন্ন আদালতের এখতিয়ারে অবস্থিত স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা, অর্থাৎ মোকদ্দমার বিষয়বস্তু যদি ভিন্ন ভিন্ন স্থানে থাকে সেক্ষেত্রে আমরা কি করব? এখানে বলা হয়েছে বিষয়বস্তু যদি একাধিক স্থানে থাকে তাহলে উক্ত স্থানসমূহের যে কোনো এক স্থানে মোকদ্দমা দায়ের করতে হবে। অর্থাৎ মোকদ্দমার বিষয়বস্তু যদি ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারে থাকে, আমি চাইলে যে কোনো একটি আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবো। একটি উদাহরণ দিলে ব্যাপারটি একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন ক নামক এক ব্যক্তির একটি কারখানা রয়েছে। উক্ত কারখানার একটি জমি রয়েছে ঢাকায়, আরেকটি জমি রয়েছে গাজীপুরে এবং দুইটি জমির মধ্যেই কারখানার যন্ত্রপাতি রয়েছে এবং কারখানাটি চালু রয়েছে, কিন্তু কারখানার দুটি জমি দুটি স্থানে এবং দুটি ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারে রয়েছে। এখন যদি উক্ত কারখানার নামে উক্ত কারখানার বিপক্ষে কোনো মোকদ্দমা আমার দায়ের করতে হয়, সেক্ষেত্রে আমি গাজীপুর অথবা ঢাকা যে কোনো এক স্থানে মামলা দায়ের করতে পারবো। ধারা 17-তে এটি বলা হয়েছে, বিষয়বস্তু ভিন্ন ভিন্ন স্থানে থাকলে যে কোনো একটি স্থানের আদালতে মোকদ্দমা দায়ের করা যাবে। এখন দেখি ধারা 18-তে কি বলা হয়েছে। আদালতের এখতিয়ারের সম্পর্কে অনিশ্চিত হলে স্থাবর সম্পত্তির জন্য মোকদ্দমা, অর্থাৎ আমার মোকদ্দমার বিষয়টি, অর্থাৎ যে বিষয় নিয়ে মোকদ্দমা করব উক্ত বিষয়টি কোন আদালতের এখতিয়ারে রয়েছে সেই ব্যাপারে যদি অনিশ্চয়তা দেখা দেয় সেক্ষেত্রে আমি কি করব সেটি বলা হয়েছে ধারা 18-তে। এখানে বলা আছে যদি স্থাবর সম্পত্তিটি কোন আদালতের এখতিয়ারে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া না যায় বা অনিশ্চয়তা দেখা দেয়, তাহলে আশেপাশের যে কোনো একটি আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। তবে এই ক্ষেত্রে মোকদ্দমা গ্রহণকারী আদালত মোকদ্দমা নথিতে এখতিয়ারের অনিশ্চয়তা সম্পর্কে একটি নোট দিবেন। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যদি যেই সম্পত্তি নিয়ে মামলা করব উক্ত সম্পত্তি কোন আদালতের এখতিয়ারে আছে যদি সেই ব্যাপারে অনিশ্চয়তা দেখা দেয়, তাহলে আশেপাশে যে কোনো একটি আদালতে মামলা দায়ের করা যাবে। একটি উদাহরণ দিলে ব্যাপারটি একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন আমাদের বাংলাদেশে অনেক বড় বড় নদী রয়েছে, যেমন পদ্মা নদী, যমুনা নদী। তো পদ্মা নদীতে অনেক অনেক সময় নদীর দুপাশে ভেঙে যায়, অনেক এলাকা বিলীন হয়ে যায়, ভেঙে যায়। আবার কিছুদিন পরে নদীর গর্ভে উক্ত এলাকাগুলো জেগে ওঠে। সেই জেগে ওঠাকে আমরা বলি চর। নদীতে চর জেগে ওঠে, সেই চরে অনেক অনেক জমি থাকে এবং সেগুলো নিয়ে অনেক মামলা মোকদ্দমা, অনেক ঝামেলা হয়। তো এখন যদি ওই চরের কোনো জমি নিয়ে মোকদ্দমা করার প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে উক্ত চরের আশেপাশে এক পাশে একটি আদালতের এখতিয়ার, আরেক পাশে আরেকটি আদালতের এখতিয়ার, অর্থাৎ কোন আদালতের এখতিয়ারে আমার জমিটি আছে সেই ব্যাপারে আমি সিদ্ধান্ত নিতে পারছি না, অনিশ্চয়তা দেখা দিয়েছে। সেক্ষেত্রে উক্ত জমির আশেপাশে যে কোনো একটি আদালতে আমি মোকদ্দমা দায়ের করতে পারবো। তবে সেক্ষেত্রে অবশ্যই আদালত এখতিয়ারের অনিশ্চয়তার ব্যাপারে একটি নোট লিপিবদ্ধ করবেন।